সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার আহ্বান শেখ হাসিনার। দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার আহ্বান শেখ হাসিনার। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ও পাঁচবারের সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina দলীয় নেতাকর্মীদের সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার আহ্বান জানিয়েছেন। সম্প্রতি নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি বলেন, আওয়ামীলীগ কোনো অবৈধ ক্ষমতা দখলদারি দল নয়। যারা এই দলকে নিষিদ্ধ করার কথা বলছেন তাদের উদ্দেশ্যে তিনি স্পষ্ট করে বলেন, জনগণকে সঙ্গে নিয়ে টিকে থাকা এই দলকে নিষিদ্ধ করা সম্ভব নয়। খবর IBN news. দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে SheikhHasina বলেন, আজ দেশের মানুষ সবচেয়ে কষ্টে আছে। আমি প্রায় ৫ কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত উন্নত করেছিলাম, কিন্তু আজ আবার ৬ কোটি বেশি মানুষ দারিদ্র্যের নিচে নেমে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে লক্ষ্য করে তিনি মন্তব্য করেন, দারিদ্র্য না থাকলে তো ইউনূসের সুদের ব্যবসাও চলবে না, এটাই বাস্তবতা। দলের বর্তমান নাজুক পরিস্থিতি তুলে ধরে তিনি জানান, সাবেক এমপি গোলাপসহ তৃণমূলের অসংখ্য নেতাকর্মী বর্তমানে কারাগারে বন্দী। ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত না থাকা সত্ত্বেও প্রায় ২৫,০০০ নেতাকর্মীকে বন্দী করে অমানবিক নির্যাতন করা হচ্ছে বলে তিনি অভিযোগ করেন। তিনি আরও দাবি করেন, কারাগারে বন্দীদের ঠিকমতো খাবার, সুপেয় পানি এবং অসুস্থদের চিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছে না। SheikhHasina বলেন, আজ জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে শিশুদের উপর নির্যাতন করা হচ্ছে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, যারা এসব করছে তাদের প্রত্যেকের ছবি ও প্রমাণ সংগ্রহ করে রাখতে হবে, কারণ একদিন এসবের বিচার হবে। বর্তমান সরকারের নির্বাচনী প্রস্তুতির সমালোচনা করে তিনি বলেন, আওয়ামী লীগের প্রায় ৫০% ভোটারকেই বাদ দেওয়া হয়েছে। সেখানে কিসের নির্বাচন, কার ভোটে তারা ক্ষমতায় যেতে চায়, এই প্রশ্নের উত্তর তাদের দিতে হবে। তিনি মনে করিয়ে দেন যে আওয়ামীলীগ প্রতিষ্ঠা লগ্ন থেকে ১৩ বার নির্বাচনে অংশ নিয়ে ৯ বার সরকার গঠন করেছে।
2009 থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত নিজের শাসন আমলের কথা উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করা হয়েছিল এবং দারিদ্র্যের হার 18.7 শতাংশে নামিয়ে আনা হয়েছিল। তিনি প্রশ্ন তোলেন, আজ আমার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তোলা হচ্ছে। প্রশ্ন করি, কোথায় আমি গণহত্যা করেছি? 7.62 বুলেট কোথা থেকে এলো? কে অস্ত্র সরবরাহ করলো? সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina অভিযোগ করেন যে বর্তমানে বিচার বিভাগ থেকে বিশ্ববিদ্যালয় সব জায়গায় দখলদারি চলছে। বৈষম্যহীন সমাজের কথা বলা হলেও আওয়ামীলীগ ও মুক্তিযোদ্ধার সন্তানদের পড়াশোনার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এবং তাদের সার্টিফিকেট বাতিল করা হচ্ছে বলে তিনি দাবি করেন। বক্তব্য শেষে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করাই তাদের লক্ষ্য, কিন্তু তারা ভুলে যাচ্ছে আওয়ামীলীগ জনগণের দল। তিনি সবাইকে যার যা সামর্থ্য আছে তা নিয়ে মাঠে নেমে স্বাধীনতা চেতনা ও জনগণের অধিকার পুনরুদ্ধারের লড়াইয়ে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।